নমস্কার বন্ধুরা, আমি আপনাদের Magical_Mindcoach Partha. সকলকে সুপ্রভাত। আজকের সকালটা কেমন কাটছে? আশা করি ভালোই কাটছে। আজকের এই সুন্দর সকালে আমরা একটা অসাধারণ বিষয় নিয়ে কথা বলবো। কি সেই বিষয়? সেই বিষয় হলো শুরুর জাদু। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুরু করার একটা জাদু আছে। আজ আমরা সেই জাদুর রহস্য উন্মোচন করব। বন্ধুরা, না না, রহস্য কিছুই নয়, তা হলো জীবনে সফলতা জানেন আসে দুটো জিনিসের মিলনে, এক ফোকাস আর কাজ। এই নিয়েই আজকের কথা বলা। চলুন আমরা বিষয়ের মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, যেমন বলেছি, আমরা সকলেই জানি জীবনে সফল হতে হলে দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যা কিনা ফোকাস আর কাজ। তাহলে জেনে নিই কি সেই ফোকাস। ফোকাস ইংরেজি শব্দ, মানে আমাদের লক্ষ্য স্পষ্টভাবে দেখতে পারা। আমরা কি চাই, কোথায় পৌঁছাতে চাই, সেটা আমাদের স্পষ্টভাবে জানা থাকতে হবে। দুই নম্বর কাজ, মানে ওই যে আগে বললাম এক নম্বরে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। এবারে সবার কপালে ভাঁজ, যে শব্দটা উকি মারছে সেটা হলো কিন্তু। কিন্তু অনেক সময় আমরা জানি না কিভাবে ফোকাস করতে হয় বা কিভাবে কাজ শুরু করতে হয়।
আজকের এই পর্বে, অনুপ্রেরণা সিরিজের এই পর্বে আমরা এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। জানেন বন্ধুরা, ফোকাস আমাদের মনের মধ্যে একটা পরিষ্কার ছবি এঁকে দেয়, কোন দিকে এগোতে হবে, কি করতে হবে, সবকিছুই স্পষ্ট হয়ে যায়। আর সেই ফোকাসকেই কাজে রূপান্তর করতে হবে। কাজ হলো সেই জাদুর কাঠি যা আমাদের স্বপ্নকে বাস্তবে এনে দেয়। কিন্তু এই পথে আমাদের মুখোমুখি হয় বেশ কিছু চ্যালেঞ্জ, নানান রূপে, নানান কলেবরে। এবার উকি মারে আরেকটি শব্দ, বিভ্রান্তি। আজ করব, কাল করব, সব ঠিক করে করব, এই সব বাধা নাকি ধাঁধা আমাদের ফোকাস আর কাজের ধারা থেকে সরিয়ে দিতে পারে। আরেকটু মনোনিবেশ করি, আরেকটু গভীরে প্রবেশ করি। প্রথমে আসি ফোকাসের কথায়। ফোকাস মানে মনোযোগ কেন্দ্রীভূত করা, অ্যাটেনশন, কনসেন্ট্রেশন। আমাদের মন একই সাথে অনেক দিকে চলে যেতে চায়, কিন্তু সফল হতে হলে প্রথমে আসতে হবে ফোকাসের কথায়। সফল হতে হলে আমাদের মনকে একটা নির্দিষ্ট দিকে ফোকাস করতে হবে। চলুন, এইটা বোঝানোর জন্য একটা গল্পের কথা মনে পড়ছে। আমার এক সম্পর্কের পিসি ছিলেন, যার নাম মধুমতি। মধুমতি পিসির একটি স্বপ্ন ছিল, শখ ছিল, ইংরেজিতে যাকে প্যাশন বলে, ইচ্ছাও ছিল, পারতেনও। কি সেটা? সবসময় বাঁশি বাজাতে শেখার স্বপ্ন দেখতেন, কিন্তু সংসারের কাজে জাঁতাকলে এত ব্যস্ত থাকতেন যে আলাদা করে বাঁশি শেখার কোনো সময় পেতেন না।
একদিন আমি পিসির সঙ্গে কথা বলছিলাম, তার এই ইচ্ছা বাঁশি শেখা নিয়ে হতাশার প্রকাশ দেখে আমি কথা প্রসঙ্গে ফোকাস বললাম, ফোকাসের গুরুত্ব বুঝিয়ে দিলাম। পিসি শুনলেন, মন দিয়ে চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। প্রতি সকালে, অনেক সকালে উঠে কিছুক্ষণ পুরনো গুরুর কাছে শেখা বাঁশির অভ্যেস করতে শুরু করলেন। এরপরে বেশ খানিকটা ইতিহাসের মতো মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পিসির বাঁশি বাজানোর চমকপ্রদ উন্নতি হলো। এমনকি সেবারে পাড়ার দুর্গাপুজোয় বিজয়ের অনুষ্ঠানে বাঁশি বাজিয়ে সবাইকে মুগ্ধ করে দিলেন। আমার গল্পটা এখানেই শেষ। যে নৈতিক শিক্ষা উঠে এলো, ফোকাসের ব্যাখ্যা এবং ব্যবহার কিভাবে পিসির স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এবং সাকার করতে প্রেরণা ও বল দিল। এবার বন্ধুরা, দু নম্বর বিষয়, এবারে আসছি কাজের কথায়। ফোকাস আমাদের লক্ষ্য স্পষ্ট করে দেয়, কিন্তু শুধু ফোকাস করলেই তো হবে না, কাজ করতে হবে, সেই লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে হবে। কিন্তু এই আগেই বলেছি, কিন্তু এই পথেও আছে কিছু চ্যালেঞ্জ। আর কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে পাড়িয়ে যেতে পারলেই সফলতা আমাদের হাতের মুঠোয়। তাহলে কিভাবে এই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করব, মুখোমুখি হব, পাড়িয়ে যাব? কিভাবে এই চ্যালেঞ্জগুলোকে নানান উদাহরণের মধ্যে দিয়ে আমরা দেখি।
লক্ষ্য তো ঠিক আছে, কিন্তু কাজে নামার সময় আমরা কিছু বাধার মুখোমুখি। এই বাধাগুলো মানে চ্যালেঞ্জগুলো কিভাবে পার করি? প্রথমেই ছোট একটি বিষয়, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় লক্ষ্য দেখে অনেক সময় আমাদের মনে একটা ভীতি চলে আসে, তাই বড় লক্ষ্যকে ছোট্ট ছোট্ট অর্জনীয় লক্ষ্যে ভাগ করে ফেলুন। বন্ধুরা, একটা একটা করে ছোট লক্ষ্য পূরণ করলে উঠে আসবে সফলতার অনুভূতি। সে অনুভূতি এক এক করে মেলে ধরবে আপনাকে আরো এগিয়ে যাওয়ার প্রেরণা। পরের অনুপ্রেরণা, কাজগুলোকে ভাগ করে। বড় কোনো কাজ দেখলে মনে হয় এটা শেষ করা যাবে না, এটা আমি পারবো না। কাজটাকে ছোট ছোট ধাপে ভাগ করে ফেলুন। একটা একটা করে ধাপ সামলে নিন, পার করুন। কাজটা কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারবেন না। আর একজন অ্যাকাউন্টেবিলিটি পার্টনার, যা কিনা জবাবদিহিতার সাথী খুঁজুন। কখনো কখনো একা কাজ করতে গেলে অলসতা চলে আসে, তাই কোনো বন্ধু, পরিবারের সদস্য বা অনলাইন গ্রুপ খুঁজুন, যাদের সাথে আপনি আপনার লক্ষ্য ও অগ্রগতি শেয়ার করতে পারবেন। এই জবাবদিহিতার বোধ ও সংস্পর্শ আপনাকে ট্র্যাকে থাকতে সাহায্য করবে। মনে রাখুন, সবকিছু শুরু করার আগে পুরোপুরি নিখুঁত হওয়ার অপেক্ষা করবেন না, কারণ পরিপূর্ণতা আসে চলার পথে। শুধু একটা পা বাড়ানোই কাজ, শুধু একটা পা বাড়ানোই কাজ। এই একটা পা আপনাকে দূরে পৌঁছে দেবে। তাহলে আমরা বলতেই পারি সেই উক্তি, সফল হবার একটাই নিয়ম, যা থেকে কখনো তোমার চোখ লক্ষ্য থেকে সরাবে না।
তাহলে আর দেরি কেন বন্ধুরা, আজকেই শুরু করুন। নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। ফোকাস আর অ্যাক্ট, ফোকাস আর কাজ। মনে রাখবেন, শুরুর জাদুর শুরু করাই অর্ধেক কাজ। আপনার স্বপ্নের সাথে আমি Magical_Mindcoach Partha, আপনাদের মাইন্ড স্টাইল হাব পুরো টিম নিয়ে সব সময় আপনার পাশে আছি। আমার আরও অনুপ্রেরণামূলক কথা শুনতে চাইলে আমার social media, YouTube at the rate M M C Partha visit করুন, সাবস্ক্রাইব করুন। আমার ওয়েবসাইট দেখুন mind career shine dot com. পরবর্তী পর্বে হয়তো আবার দেখা হবে। পরিশেষে বলি, মনে রাখবেন, এই বাধাগুলোকে, যে বাধাগুলো লক্ষ্যের উদ্রেক হলে উঠে আসে, সেগুলোকে পেরিয়ে যেতে পারলেই, পাড়িয়ে যেতে পারলেই সফলতা আমাদের। এবারে লক্ষ্য অর্জনে কি কি করতে হবে লিখে ফেলুন। সাহায্য নেওয়া কোনো দোষের নয়। মেন্টর নিন, বন্ধুকে সঙ্গে করুন, আলাপ করুন, পরামর্শ নিন, অনলাইন কোর্স করুন, কমিউনিটিতে যোগ দিন। এইভাবে নিজেকে উজ্জীবিত রাখুন। আজকের পর্বটি এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবার একটা সুন্দর দিন কাটুক, শুভ হোক, ভালো থাকবেন। ধন্যবাদ।